শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। আজকে আমাদের টপিক দিয়েছে মধুমিতার মনের কথার মধু। তো খুব সুন্দর দুটো টপিক। ও আসলে অনেকদিন আগে থেকে আমাকে টপিক দিয়ে রাখে, মানে ওই রেনি সিজনের জন্য, বৃষ্টির দিনের জন্য আগে থাকতে ও আমাকে মানে কি বলবো, মানে একটা স্টক দিয়ে রাখে যখন অন্য জায়গায় টপিক পাই না বা <clears throat> কোনো কারণে নিজের নিজের ব্যস্ততা দরুন টপিক চিন্তা মাথায় আসে না, তখন মধুরগুলো রেখে দিই, মধুরগুলো দিই। এবার মধুরগুলো অনেক দিন আগের, হয়তো মধু নিজেও ভুলে যায়। তো সেরকমই একটা টপিক, বেশ অনেকগুলো টপিকও দিয়ে রেখেছে, এখনও আছে। তো বাকি সকলকে বলছি যে টপিক দেওয়ার জন্য, সুন্দর সুন্দর টপিক আপনারা দিন, আর আমরা <clears throat> যতটা সম্ভব আমরা আলোচনা করব। তো আজকের টপিকটা হচ্ছে, প্রথমটা হচ্ছে সুস্থ জীবন। আরে সুস্থ জীবন বলতে আমরা কি বুঝি? আর পরেরটা হচ্ছে কর্মক্ষেত্রে মহিলারা, মানে কর্মক্ষেত্রে মহিলাদের পজিশন সেটা কি। তো প্রথমটা হচ্ছে সুস্থ জীবন। সুস্থ জীবন তো এমনি কিছু বোঝা যায় না, সুস্থ জীবন তো মনে হয় তো সুস্থই, আমরা সুস্থ জীবনই কাটাচ্ছি। তো মামাকে জিজ্ঞেস করলাম, আমার মেয়েকে, মামা সুস্থ জীবন আজকে টপিক, তুই বল তো সুস্থ জীবন। তখন বললো আমার মা যেখানে থাকে সেটাই সুস্থ, সেটাই আমার জন্য সুস্থ জীবন। আর আমি সেটা তো কমফর্টেবল জীবন, মা যেখানে থাকে সেখানে হচ্ছে কমফর্ট এরিয়া, কমফর্ট জোন, সেটা সুস্থ জীবন নয়। মা যদি না থাকে তাহলে তখন কি করবি? জাস্ট আমরা মজা করছিলাম। তো সুস্থ জীবন বলতে সত্যি কথা, জীবনে সমস্যা না এলে কিন্তু সুস্থ জীবন আমরা বুঝতে পারি না। এমনি কিন্তু সুস্থই মনে হয় যখন খেয়ে পড়ে ঠিকঠাক মতো জীবন চলছে, তখন আমরা ভাবি আসলে আমরা সুস্থ জীবন কাটাচ্ছি। মানে আমি এরকমও দেখেছি যে, মানে দেখেছি বলতে একেবারে কি বলবো, রেগুলার দেখা যাকে বলে, যে খুব সুন্দরভাবে বেড়ানো, ঘোরা, পার্লারে গিয়ে প্রচুর প্রচুর টাকা। আজকাল তো মানে শুনলে অবাক হতে হয়, মানে আমরা তো একটু পুরোনো দিনের, আমাদের খুব অবাক হতে হয় যে পার্লারে সাত হাজার আট হাজার টাকা প্রত্যেক মাসে খরচ করে। তো সেগুলো হচ্ছে সুস্থতার লক্ষণ এখন। এবার প্রশ্নটা ওখানেই যে কোনো মাসে যদি একবার তোমাদের কাছে গল্প করেছিলাম যে সংসার খরচ হাজব্যান্ড দিয়েছে, তাতে পার্লারে খরচ দেয়নি। দেয়নি বলতে কোনো কারণে হয়তো স্যালারিটা কম ঢুকেছে বা ট্যাক্সে কেটেছে বা কোনো কারণে দেয়নি। তো বউ বাড়ির থেকে, ওয়াইফ বাড়ির থেকে বেরিয়ে গিয়েছিল, গিয়ে অনেক রাতে গিয়ে জুহুর সি বিচে বসেছিল। তো আমাকে ওখান থেকে ফোন করেছিল, আমার মেজাজ খুব খারাপ, আমার জন্য প্রেয়ার করো। আমি কেন, কি হয়েছে? বলে এরকম এরকম কারণে আমার মাথা খুব গরম, সব খরচ দিতে পারলো আর আমার পার্লারের খরচটাই দিতে পারলো না। তো তো এমনি গত মাস অবধি যখন পার্লারে খরচ দিতে পেরেছে, বাকি সমস্ত খরচ দিতে পেরেছে। এখন তো ঘোর কলিযুগ, এখন পয়সাই সব জিনিসটা বোধহয় পয়সাতেই চলে।
তো যে মাসটা দিতে পারেনি সে মাসটা কিন্তু অসুস্থ হয়ে গেছে, সুস্থ সুস্থ সম্পর্ক আর নেই বা সুস্থ জীবন আর নেই। তো সেটাই বলছি যে সুস্থ জীবন বলতে গেলে না, অসুস্থতা এলে তবে গিয়ে আমরা কোনটা সুস্থ বোধহয় বুঝতে পারি। অসুস্থ বলতে শুধু আমি মাইন্ডে মানে শুধু শরীরের কথা বলছি না, বডি মাইন্ড দুটোর কথাই বলছি। যেখানে আমরা কোনো জিনিস একটা পাচ্ছি না বা ডিজায়ারেবল কিছু হচ্ছে না, সেখানে আমি সুস্থতা বজায় রাখতে পারছি কি না সেটাই সুস্থ জীবন। তো সেটার জন্য ওই মানে একটু চিন্তা ভাবনা দরকার। একটা সুস্থ জীবন কাটাতে গেলে একটা সুস্থ চিন্তার দরকার, যে যখন যেটা পাচ্ছি না, কেন পাচ্ছি না, কি ব্যাপার। তো বেশি কঠিন আমি করব না, কেননা আমি একটু বৌদ্ধ ধর্ম নিয়ে যদি বলতে যাই তাহলে একটু কঠিন হয়ে যাবে কাকে সুস্থ জীবন বলে, সেটা আজকে আর আমি একেবারেই যেতে চাইছি না, সেটা আরেকদিন একটা টপিক নিয়ে না হয় বলবো। তবে হ্যাঁ, যেটাকে আমরা সুস্থ জীবন ভাবি, কোনো কোনো ক্ষেত্রে সুস্থ জীবন থাকে না। কেন কি সবটাই তো আমাদের মনের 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 মতো না হলে সেটা অনেক সময় অনেক রকম হয়। মায়ের সাথে সন্তানের হয়, স্বামী স্ত্রীর সাথে হয়, মানে ভাই বোনে হয়, অনেক রকম, মানে সবার সাথেই হতে পারে। কেন সেখানে আর সুস্থ থাকে না, মানে গতকাল অবধি সুস্থ ছিল, আজকে আর সুস্থ নেই, কেননা ডিজায়ারেবল জিনিসটা হলো না, সঙ্গে সঙ্গে অসুস্থ হয়ে গেল, সঙ্গে সঙ্গে মানুষ মানুষকে ব্লেম করতে শুরু করলো। তো ওই একটা সুস্থ চিন্তার অধিকারী যে, তারই বোধ হয় সুস্থ জীবন। যে কারুর ওপর আমার আমার সুস্থ জীবন, সত্যি কথা আমরা জেনারেলি বলি যে ওর জন্য আমি সুস্থ, ওর ওর জন্য আমার এরকম, ওর জন্য, আসলে তা না, আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না বলে আমি মানে এটা অনেক রকম আলোচনার মধ্যে দিয়ে যেতে হবে। আমি আজকে একদম মানে অত আলোচনায় যেতে চাইছি না, খালি ওপর ওপর বলছি যে একটা সুস্থ জীবনের অধিকারী হতে গেলে একটা সুস্থ চিন্তা, যেখানে একেবারে হিংসে মুক্তি, একেবারে হিংসেটা না, মানে হিংসেটা সবসময় হিংসে বলে ধরা দেয় না, মানে অনেক সময় হিংসেটা এত মারাত্মকভাবে আমাদের অসুস্থ করে দেয় না, মানে যেরকম প্রত্যাশা, হিংসে, এইগুলো কিন্তু অসুস্থতার লক্ষণ। মানে সবচাইতে ডিসস্যাটিসফাইড যে মানে মানুষ যারা, যারা কি বলবো মানে, তো আমি আমি সেটাই সবসময় চিন্তা ভাবনা করি, মানে যে নিজের মধ্যে যেন কোনো সময় কোনো হিংসে আমরা টের পাই না, না কখন কিভাবে কোন হিংসে আসছে, এবং যখনই মনে করবো হিংসা আসছে যে জিনিসটায়, সেটাই করার একটা চেষ্টা, বলছে না, ওটাকেই ব্রেক ব্রেক করতে হয় যে যেটা আসছে সাথে সাথে। তো আমার মনে হয় সঙ্গে সঙ্গে সুস্থ জীবন আমরা পেয়ে যাব, মানে আমরা ওটাকে জমিয়ে রাখি, তার জন্য আমরা সুস্থ জীবন পাই না। এবং আমার ওই ভুল চিন্তার জন্য মাঝখান থেকে কি হয়, আমার ফ্যামিলির ওরিয়েন্টেশনটা নষ্ট হয়, আমার ছেলে মেয়েদের ওরিয়েন্টেশন নষ্ট হয়। তো সুস্থ জীবন মানে আমার মনে হয় একটা সুস্থ চিন্তার অধিকারী। সুস্থ চিন্তা বলতে এই নয় যে আমি খুব ক্রিয়েটিভ মাইন্ড, আমি খুব পুজো আচ্চা করি, আমি খুব স্পিরিচুয়াল, এটা এটা সুস্থ চিন্তা নয়। সুস্থ চিন্তা, সব থেকে সুস্থ চিন্তা হচ্ছে যে সবার আগে নিজের ভুল ধরতে পারে। আমরা সবসময় অন্যের ভুল ধরি, সব থেকে বেশি ভুল আমরা ধরি স্বামীর, আমাদের ছেলেপুলের। তো সেখানে কিন্তু ওই অসুস্থতা আসতে থাকে, কেননা তখনই অপোজ করবে মানুষ, তখনই তক্কাতক্কি তৈরি হবে। তো আমার মনে হয় সুস্থ চিন্তা, যেটা সবচেয়ে সুস্থ চিন্তা, সেটা হচ্ছে নিজের, যে কেন আমার এই ঘটনাটায় আমার কেন এরকম উথাল পাথাল হচ্ছে, কেন আমার আমার মন ঠান্ডা না, কেন আমি ইরিটেটেড হয়ে যাচ্ছি, কেন আমার, ওইটাই সুস্থ জীবন বা ওটাই চিন্তার কন্ট্রোল। ওপর থেকে সুস্থ মনে হলেও আমরা কিন্তু খুব একটা সুস্থ জীবন, মানে সুস্থ বলতে বারবারই বলছি যে যতক্ষণ ডিজায়ারেবল চলছে মনে হয় সুস্থ, একটু ঠাকুর না করুক একটু গন্ডগোল এলেই তখন কিন্তু অসুস্থ জীবন হয়ে যায় এবং তখনই ব্লেম দেওয়া ওই সেই চলতে থাকে। সবটাই কজ অ্যান্ড এফেক্ট, সবটাই মানে পুরোটাই কজের পুরো। তো আমার মনে হয় সুস্থ জীবন এটাই যে নিজের ওপর, মানে এই জিনিসটা কেন হচ্ছে, আমি আছি যেখানে, আমার প্রার্থনা যেখানে আছে, এরকম হচ্ছে কেন, তার মানে নিশ্চয়ই আমার চিন্তা ভাবনায় এখনো গন্ডগোল আছে। তো এর থেকে সুস্থ জীবন আর হয় না, মানে করে দেখলে না বোঝা যায় আসলে। অনেকে জিজ্ঞাসা করে যে বাবা ও একটা গন্ডগোল হচ্ছে, আমি দেখতে পাচ্ছি ও ভুল করছে, তাও তুমি বলবে যে আমার আমার ভুল, যেটা সিসিমা বলছেন যে লোকের ভুল দেখো না, নিজের ভুল দেখো। এগুলো টেকনিক্যালি আমরা জানি, কিন্তু এগুলো নিজেদের জীবনে লাগানো না মোস্ট ডিফিকাল্ট। আজকে অন্যের ভুল আমি মানে কখন নিজেকে বলবো যে আমার খেয়াল করে যদি আমি বলি, এরকম অনেক দেখেছি, মানে অনেক চোখের ওপর, যে আমার লাইফটা যদি ওরকম সুস্থ চিন্তার অধিকারী, বা আমি যদি ওই গুড ফরচুন আমার থাকে যে সুস্থ চিন্তার অধিকারী হই, আমার লাইফে গুড ফরচুন থাকে, অনেক মানে খারাপ মানুষও এদের জীবনে এসে সুস্থ হয়ে যায়। মানে বিয়ের আগে হয়তো অনেক খারাপ ছিল, অনেক মানে অনেক মেয়েদের সাথে তার বন্ধুত্ব, অনেক মেয়েদের সাথে, তো কিন্তু এই মেয়েটি আসার পর মেয়ে ওই লোকটি পাল্টে গেছে। বা এরকম আমরা অনেক সময় বলি যে অনেক সময় ছেলেরাও কিন্তু খুব লক্ষ্মীশ্রী হয়, অনেক ছেলেরাও মানে এরকম সব তো ভিডিওর মধ্যে বলা সম্ভব না, এগুলো জাস্ট আমি কন্ট্রিবিউশন আমি বলছি, তোমরা একটু ভাবলেই দেখতে পারবে যে কোনো কোনো সংসারে না কোনো ব্যাটা ছেলেদের মধ্যেও খুব লক্ষ্মীশ্রী থাকে। তারা অনেক অনেক মহিলারা আছে অত গুছিয়ে চিন্তা ভাবনা, অত গুছিয়ে সব কিছু স্বামীর ওপর, স্বামী খুব সুন্দর করে সেটাকে কন্ট্রোল করে করে। সেটাই বলছি, মানে আমার লাইফে যদি সুস্থ চিন্তা থাকে, আমার লাইফে যে আসবে তার জীবন পাল্টে যাবে। মানে সে যদি গুন্ডা হয়, সে যদি আসছো।
সাবধানে আস।
একটু এডিট করে দিও, হাতটা দেখা গেছে, একটু এডিট করে রাখ।
হুম, ঠিক আছে, সাবধানে আস, সাবধানে আস। তো সেটাই বলতে চাইছি যে আমরা অনেক সময় বলি না যে এর সাথে বিয়ে হয়ে আমার আজকে মারাত্মক, মানে আমি নিজে বলছি আমার প্রত্যেকটা মানুষের জীবনে প্রত্যেক মানে আমাদের লাইফে যদি সেই লেভেল অফ গুড ফরচুন থাকে না, অনেক চরিত্র খারাপ মানে খুব খারাপ মানুষও দেখেছি আরেকটি মানুষের সংস্পর্শে এসে, বউয়ের হোক বা মেয়েটি ওরকম ছিল, একটি ছেলের সংস্পর্শে, স্বামীর সংস্পর্শে এসে সে অন্যরকম হয়ে গেল। সেগুলোর মূলে কিন্তু ওই সুস্থ জীবন, মানে আমার যদি সুস্থ কজ আমার লাইফে থাকে, কেন এরকম হচ্ছে, আমার বাচ্চা কেন দুষ্টু, আমি যেখানে আছি আমার প্রার্থনা আমি চেঞ্জ করছি, আমি যেই চেঞ্জ করছি টিভির রিমোটের মতো, আমার প্রজেক্টার হচ্ছে আমার বাচ্চা, বা আমার প্রজেক্টার মানে প্রজেকশন যেটা টিভি মতো, সেটা হচ্ছে আমার সংসার। আমার সংসার ভালো থাকবে, আমার রিমোট আমার হাতে, আমি যেরকম কর্ম করতে পারবো আমার সংসারও থাকবে। তার জন্য ওই সুস্থ চিন্তা বলতে ওই মানে আমার মনে হয় যে খুব ইজি নয়, খুবই কষ্টকর। তবে হ্যাঁ, এটাকে বৌদ্ধ ধর্মে বলে অবজার্ভিং the mind. এর আগের দিনও তোমাদের কাছে আমি শেয়ার করেছি যে আমাদের জীবনে যা কিছু হয় না কেন তার মূলে আমি, আমি কেন এখানে এসেছি, এই সংসারে আমি কেন, আমার জায়গায় অন্য কেউ না, আমি। তো এই চিন্তা ভাবনাগুলো আমার মনে হয় সুস্থ একটা জীবন তৈরি করে। এই একবার অনেক কিছু থেকেও অসুস্থ হয়, অনেক কিছু প্রচুর আছে তাও আমি হ্যাপি না। আবার অনেকে আছে ওই রকম সুস্থ চিন্তা যে যতটুকুই আছে সে হ্যাপি, ওই ওই পুরোটাই ওই মানে আমার চিন্তা মানুষ মানে ঠিক ঠিক চিন্তা মানুষকে সুস্থ একটা জীবনে নিয়ে আসে, সুস্থ একদম ব্যালেন্সড একটা জীবনে নিয়ে আসে। তো এই একটা কথা। আরেকটা হচ্ছে যে টপিকটা, সেটা হচ্ছে কর্মক্ষেত্রে মহিলাদের মানে পজিশন, বা এখন তো আমরা জানি স্পেশালি এখন আমাদের সেন্ট্রালে যে সরকার রয়েছে, আমি সব বলছি না কারণ সামনে ভোট, এখন নানা রকম, তো যে কোনো মুহূর্তে কোনো কমেন্ট আসতে পারে, তো সেসব বলছি না। কিন্তু আমরা কিন্তু এখন দেখতে পাচ্ছি যে স্বামীজি বলতেন, মানে আমাদের স্বামী বিবেকানন্দ, উনি বলতেন যে যে দেশে মেয়েদের সম্মান নেই, যে যে ঘরে মেয়েদের সম্মান নেই সে ঘর উন্নতি উন্নত হতে পারে না। তো কর্মক্ষেত্র মানে যে সবসময় দশটা পাঁচটা ডিউটিতে গিয়েই আমাকে ওই হতে হবে তা না, মানে যে কোনো জায়গাতেই মহিলাদের সম্মান, সেটা কর্মক্ষেত্রেও সম্মান, সংসারেও সম্মান, সব জায়গাতেই সম্মান। তো যেহেতু কর্মক্ষেত্র বলা হয়েছে সেহেতু অনেক রকম ডাইমেনশনে কথাটা আলোচনা করা যায়। কর্মক্ষেত্রে যেরকম আমার মনে হয় যে একেবারে ফিফটি ফিফটি চান্স দেওয়া উচিত, একেবারে লোকসভা বা আমি বলছি সমস্ত জায়গায় একদম ফিফটি ফিফটি। কেননা একটা মেয়েকে, আমি নিজের নিজের কথা বলছি যে একটা মহিলার রোজগার মারাত্মক। মেয়েরা মায়ের জাত, মেয়েরা কিন্তু পারে, মানে অনেক অনেকটা গুচ্ছ। তোমরা হয়তো বলবে যে ছেলেরা কি পারে না, ছেলেরাও পারে, কিন্তু আমার মনে হয়, তবে এখন আমার মনে হয় এসব কিছু নেই, এখন ছেলে মেয়ে সব তো দিনের শেষে ফিফটি ফিফটি, মানে মহিলারাও পঞ্চাশ করবে, পঞ্চাশ ভাগ সুযোগ পাবে, ছেলেরাও পাবে। আর কর্মক্ষেত্রে মহিলাদের যে ধরনের অসুবিধায় পড়তে হয় সেগুলো একদম স্ট্রিক্ট আইন করে, এটা আমি বলতে চাই যে মানে কর্মক্ষেত্রে মহিলা বলতে আরেকটা ডাইমেনশনাল একটা আলোচনা হতে পারে, যেখানে মহিলারা কিন্তু আজকের দিনেও ভার্বালি অ্যাবিউজড হচ্ছে, ফিজিক্যালি হচ্ছে, বিভিন্ন এখনও কানে খবর আসে। তো সেইগুলো মারাত্মক, কেননা যেখানে যে জিনিসটা চলে আমাদের দেশে আইন আইন করে ব্যবস্থা করতে হয় সব জায়গাতে, বিনা আইনে হবে না। তো আইন করে আরও এখন আমরা জানি ফাস্ট ট্র্যাক ইয়ে হয়েছে, তারপরে আমি আর ওগুলো আলোচনা করতে চাইছি না। আসলে এখন মহিলাদের এগেনস্টে, মানে আগেনস্টে বলতে আমি বলছি এই ধরনের অন্যায়ের এগেনস্টে প্রচুর কড়াকড়ি হয়েছে, তো তা সত্ত্বেও তো হচ্ছে, তা সত্ত্বেও তো জনে জনে গিয়ে তো সম্ভব না, জনে জনে সম্ভব না। কারণ আমরা জানি যে গোড়াতে প্রত্যেকটা ফ্যামিলিতে চিন্তাধারায় ওই সুস্থ পরিবেশ তৈরি করতে গেলে মায়েদের সুস্থ চিন্তার অধিকারী হওয়া, মানে প্যারেন্টাল ওই যে ওইটা ওটা খুব সুস্থ হওয়া খুব দরকার। ওই সুস্থ পরিবেশে একটা বাচ্চা যখন বড় হবে, চাকরি করবে, তখন সে মেয়েদের দিকে, কেউ একজন আমাকে কমেন্ট করেছিল যে এই কজ অ্যান্ড এফেক্ট একদম ছোটোবেলা থেকে করা উচিত, সত্যিই তাই। তো সেটা করতে গেলে মাকে হতে হবে, বাবা তো সারাদিন বেশিরভাগই ব্যস্ত থাকে, বা বাড়িতে ফিরলেও ধরো মাই বেশিরভাগ অ্যাটাচড। মাকে কজ অ্যান্ড এফেক্ট মারাত্মকভাবে শিখতে হবে এবং প্রতিটি মোমেন্টে। তো সেক্ষেত্রে আজকে যা কর্মক্ষেত্রে এখনও নানা রকম কানে আসে, তো খুব দুঃখের সেগুলো। তখন মনে হয় যে সুস্থ একটা মানুষের যদি সুস্থ জীবন হয়, একটা মানুষের যদি সুস্থ চিন্তা হয়, তাহলে ওই কাজ সে ঘটাবে না। তো সেগুলো আমরা বাইরে থেকে কি করব, আমরা প্রার্থনা করতে পারি, কিন্তু এদের তো অবজার্ভিং the mind zero, এরা তো নিজেদের লাইফটা ভাবেই না যে আজকে আমি এই কজ করছি, আগামী দিনে এটার কি বীভৎস এফেক্ট আসতে চলেছে আমরা বুঝতেই, মানে যাদের সুস্থ চিন্তা নেই তারা বুঝতেই পারবে না। একটা ভুল সে দিনের পর দিন করে যাচ্ছে। তো ওই দুটোই না আমার মনে হয় একই, মানে সুস্থ চিন্তার মানে সুস্থ জীবন যদি আমার থাকে, তো আমি আমার মনে হয় আমি মহিলা পুরুষ সবাইকে ইকুয়ালি দেখব। প্লাস আইনের একটা মারাত্মক আইন করে ফিফটি ফিফটি চান্স প্রত্যেককে, মানে ওই মেয়েদের জন্য একটা আলাদা সিট দিয়ে দিলাম বসার, বা মেয়েদের জন্য, মেয়েরা এখন যথেষ্ট স্ট্রং, যথেষ্ট। তাদের আমার মনে হয় না আলাদা আলাদা করে যে তোমাকে আমি বুঝিয়ে দিচ্ছি, যে তোমাকে আমি কিছু দিচ্ছি, ওরম ব্যাপার নেই। এখন মেয়েরা পারে কেড়ে নিতে, এখন মেয়েরা পারে সব। আমি আমার কথা বলছি, আমার এখন এতটা বয়স হয়ে গেছে, এখনও এই বয়সেও আমি প্রচুর কাজ করি, প্রচুর, মানে সব তো ইউটিউবে সম্ভব না। এবং আমার কিন্তু বাড়ির থেকে কোনো জোরাজুরি নেই, বরং আমার বাড়ির থেকে বারণই করে রেস্ট নাও। তো সেটাই বলছি, কোন দিক থেকে কমতি, একটা এতটা বয়সেও আমি তো মনে হয় না যে আমি তো মহিলা, সেটাই অসুস্থতার লক্ষণ। সুস্থতার লক্ষণ মানে যতক্ষণ আমি বেঁচে আছি ততক্ষণই অবজার্ভিং the mind, আমি আমার নিজের ভুল খুঁজে বার করব, আমি কাজ করব, আমি স্বপ্ন দেখব, আমি ভালো একটা চিন্তার অধিকারী হব, মানুষের দোষ দেব না, মানুষকে হিংসে করব না। এর থেকে সুস্থ জীবন আর কি হতে পারে? যখনই কারোর সাথে কথা বলবো ভালো কথা বলবো, খারাপটা ছড়াবো না, কোয়েশ্চেনগুলো ছড়াবো না। তো এরকম প্রচুর আছে, মানে দুটোই আমার মনে হয় খুব কাছাকাছি। একটা হচ্ছে সুস্থ জীবন, আর একটা হচ্ছে নারীদের, এটা এটা বলাটাই মানে এখন আমার মনে হয় যে আমি তো বল বল মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যখন রেজাল্ট বেরোয় না, সব দেখি মহিলা, আর আমি না একা, মানে একাই হাততালি দিতে থাকি। এত পাইলট বলো, বেশিরভাগ ক্ষেত্রে মানে বলছে না দেখার একটা ব্যাপার আছে না, তো আমি দেখি যে মহিলারা, তারপরে রিসেন্টলি হায়দ্রাবাদের একটা একদম গ্রাম থেকে সতেরো জন ছোট ছোট মেয়েরা সব নাসায় গেছে। তো মহিলাদের ইয়ে হচ্ছে, ওরা ছিনিয়ে নে, মানে কি বলবো, মানে ওরা নিচ্ছে, মানে নিয়ে নিচ্ছে, মানে আগামী দিন আসছে যেখানে কি না করছে মহিলারা। তবে হ্যাঁ, যেটার জন্য বললাম যে কর্মক্ষেত্রে একটা যেরকম তোমরা নিশ্চয়ই জানো, কয়েকটা মুভিও বেরিয়েছে যে মহিলাদের জন্য আলাদা করে ছিল না সিস্টেম বিভিন্ন রকম ইয়েতে, সেগুলোও এখন তৈরি হচ্ছে। তো এটাই এটাই বলবো, আর আর কিছু বলার কিছু নেই। তো খুব ভালো থেকো তোমরা সবাই। মধু, খুব সুন্দর টপিক, আরও এরকম টপিক দিয়ে রাখ। আর বাকি সবাইকে বলবো তোমরা টপিক দাও, ভালো ভালো টপিক দাও, যেগুলো আলোচনা করলে মানুষের একটু উপকার হয়, একটু ভালো লাগে, একটু আনন্দ হয়, একটু আমরা কিছু ভালো জিনিস শেয়ার করতে পারি। তো খুব ভালো থেকো তোমরা সবাই। টাটা।